হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো ঈদে আমি কি মার্কেট করেছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ঈদে একটি জাকানাকা একটা লেহেঙ্গা কিনেছি। তো তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ লেহেঙ্গাটাই কাজ করানো, খুবই সুন্দর করে লেহেঙ্গাটাকে তারা তাদের মনের মাদুর মিশিয়ে সুন্দর কাজ করেছে। সেই সুন্দর লেহেঙ্গাটাই আমি ঝটপট কিনে ফেলেছি। হয়তো বা দেখতে গেলে মার্কেটে এত সুন্দর লেহেঙ্গাটা আমি পেতাম না। অতি দ্রুত সুন্দর লেহেঙ্গাটা আমি শর্ট করে কিনে ফেললাম। সবাই তো দেখে অবাক হয়ে গেল, আরে এত সুন্দর লেহেঙ্গা কোন মার্কেট থেকে কিনেছো? সবাই আমাকে জিজ্ঞাসা করতেছিল। আমি এক এক করে সবার প্রশ্নের উত্তরে দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছি। লেহেঙ্গা কিনে ভুল করে ফেলেছি। এত সুন্দর লেহেঙ্গা যে দেখে সে চোখ লেগে যায়, পুরো একটা মহা বিপদে আছি এমনটা বুঝলে এত সুন্দর লেহেঙ্গাটা কিনতামই না।
খেলনা দেখা যাবে না, নিচে দিয়ে লাগবে।
তো বন্ধুরা, লেহেঙ্গাটার সামনে এবং পিছনে উভয় সাইডে ছিল কাজের ছড়াছড়ি, খুবই সুন্দর ডিজাইন করেছে। ডিজাইনারকে অনেক অনেক ধন্যবাদ দিতেই হয়। তা আমি আমার অনেক গভীর থেকে এই ডিজাইনার থেকে যা। তো বন্ধুরা চলো, অনেক বক বক করে ফেলেছি, এখন আসি কাজের কথা। এই লেহেঙ্গাটা কিনতে তোমাদের কতটুকু পকেট খালি হতে পারে সঙ্গে ব্যথা বলে দিচ্ছি। যে কোনো শপিং মল থেকে লেহেঙ্গাটা তোমরা দু থেকে আড়াই হাজার টাকার মধ্যেই পেয়ে যাবে। আর যদি আমার লেহেঙ্গাটা তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে আমাদের মেল করবে, তাহলে আমি আমার লেহেঙ্গাটার সুন্দর কিছু ছবি তুলে তোমাদেরকে পাঠিয়ে দিব। ছবি দেখে আশা করি সন্তুষ্ট থাকবে। বাই, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো।